বাম হাতের উপরে ডান হাত রাখো, বাম হাতের উপরে ডান হাত রাখো, মাথা সোজা থাকবে, দৃষ্টি থাকবে নাকের ডগায়, অন্তর্দৃষ্টি বলে, অন্তর্দৃষ্টি। চোখ বন্ধ অথচ চোখে দেখা, এটাকে অন্তর্দৃষ্টি বলা হয়। চোখ বন্ধ করে দেখা, নাকের ডগায় দৃষ্টি থাকবে, অন্তর্দৃষ্টি নাকের ডগায়, বাম হাতের উপরে ডান হাত। তারপরে শ্বাস নেওয়ার সময় শ্বাস নিচ্ছি, শ্বাস নিচ্ছি, এটা জানতে হবে। শ্বাস ত্যাগ করার সময় শ্বাস ত্যাগ করছি মানে ছাড়ছি, এটাও জানতে হবে। পরিপূর্ণ মনোযোগ শ্বাস প্রশ্বাসের মধ্যে যাবে। পূর্ণ মনোযোগ থাকবে শ্বাস প্রশ্বাসে। যে যত বেশি ধ্যানে মনোনিবেশ করতে পারে তার মন তত বেশি স্থির হবে, তার মন তত বেশি স্থির হবে, চঞ্চলতা কমে যাবে, স্মৃতিশক্তি বাড়বে। তুমি যত মুখস্থ করবে মুখস্থ হবে, অল্পতেই মুখস্থ হয়ে যাবে, দীর্ঘ সময় ধরে মনে থাকবে। তারপরে চিন্তা করার শক্তি বেড়ে যাবে, মন শান্ত থাকবে, চঞ্চলতা একদম কমে যাবে। তারপরে বসে পড়ার জন্য যে ধৈর্য লাগে ওই ধৈর্য বেড়ে যাবে, ওই ধৈর্য বেড়ে যাবে। তারপরে তোমার সব চিন্তাভাবনা নির্ভুল হবে, যে যেটা ভাবে চিন্তাভাবনা একদম নির্ভুল হবে, কারণ মস্তিষ্ক তাদের উর্বর থাকে আর কি।
মাথা সোজা থাকতে হবে, ঘাড় সোজা থাকতে হবে, নাইলে ধ্যান হবে না।